কলকাতা হাইকোর্টে আরো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি ছিল পুজোর অনুদান সংক্রান্ত মামলা। যারা এতদিন পর্যন্ত পুজোর অনুদানের হিসেব দিতে পারেনি, কোন খাতে কতটা বরাদ্দ টাকা খরচ করা হয়েছে, মূলত তাদেরকে অনুদান দেওয়া যাবে না। পুজোয় অনুদান মামলায় নির্দেশ আদালতের, হিসেব না দিলে পাওয়া যাবে না অনুদান। দু হাজার চব্বিশ সালে যে দু হাজার আটশো ছিয়াত্তরটি ক্লাবকে অনুদান দেওয়া হয়েছিল রাজ্যের তরফে, তার মধ্যে তিনটি ক্লাব এখনো পর্যন্ত হিসেব দেয়নি বলে আদালতে জানায় রাজ্য সরকারের আইনজীবী। এবং সেই তিনটি ক্লাব কেন হিসেবে দিতে পারেনি সেই বিষয়ে প্রশ্ন তুলে কার্যত নির্দেশিকা কলকাতা হাইকোর্টের তরফ থেকে যা সামনে এসেছে যে পুজোর অনুদান এবং তার হিসেবে যারা দিতে পারেনি তাদেরকে অনুদান নয়, হিসেব না দিলে পাওয়া যাবে না অনুদান। যারা হিসেব দিয়েছে কেবলমাত্র তারাই এই অনুদানের প্রাপ্য, অর্থাৎ তাদেরকেই দেওয়া হবে এই অনুদান। পুজোয় অনুদান মামলায় নির্দেশ কলকাতা হাইকোর্টের এবং হিসেবে না দিলে পাওয়া যাবে না অনুদান। দু হাজার চব্বিশ সালে দু হাজার আটশো ছিয়াত্তরটি ক্লাবকে অনুদানের অনুদান দেয় রাজ্য সরকার এবং সেই সংখ্যক ক্লাবের মধ্যে থেকে মাত্র তিনটি ক্লাব এখনো পর্যন্ত হিসেব দিতে পারেনি বলেই আজ আদালতে জানায় রাজ্যের তরফের আইনজীবী। এবং এই তথ্য সামনে আসবার পরই কার্যত নির্দেশ দেওয়া হয়েছে যে হিসেব যদি কেউ না দিতে পারে তাহলে কি তাদেরকে অনুদান দেওয়া হবে না। শমীক ভট্টাচার্য, রাজ্য বিজেপির সভাপতির বক্তব্য আপনাদের সামনে রাখবো।
আদালতের জন্ম তো মানুষের জন্য হয়েছে, মানুষ তো আদালতের জন্য জন্মায়নি। আমরা হাইকোর্টের এই রায়কে স্বাগত জানাচ্ছি। বর্তমানে যে সরকার আছে তারা বলে টাকা নেওয়া এবং খরচা করা এটা আমাদের অধিকারের মধ্যে পড়ে, কিন্তু হিসাব দেওয়াটা আমাদের অভ্যাসের মধ্যে পড়ে। জুডিশিয়াল অ্যাক্টিভিজম এস্টাবলিশড হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গলে। কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের পক্ষে, কোনো গণতান্ত্রিক ব্যবস্থার পক্ষে যেটা কোনো সুখকর অবস্থা নয়, কিন্তু এটা হয়েছে, এটা দুর্ভাগ্য এবং এটার জন্য দায়ী হচ্ছে সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের সরকার। একটা সরকার মন্দির তৈরি করতে পারে কিনা, পুজো কমিটিকে অনুদান দিতে পারে কিনা, ইমাম মুয়াজ্জিম পুরোহিতদের ভাতা দিতে পারে কিনা, এটারও কোর্টের বিবেচনা করা উচিত। আরে সরকারি ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে পারেনি, সরকারটাই তো পুরো একটা মন্ত্রক খুলে দিতে পারে হাইকোর্টের দরজায়, যে কোর্ট মন্ত্রী, আইন মন্ত্রীর বাইরে সে গিয়ে ওখানেই অফিস করে বসে থাকবে। কারণ সরকারের প্রত্যেকটা পদক্ষেপই কোর্টে চ্যালেঞ্জ হচ্ছে।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের সঙ্গে আমরা টেলিফোনে কথা বলেছিলাম, কি জানিয়েছেন তিনি শুনুন।
সরকারি টাকা স্বাভাবিকভাবে সরকারি টাকা নিলে পরে তার হিসেব দিতে হবে, কিন্তু সেই টাকাগুলো পুজোর কাজে ব্যবহার হচ্ছে না তৃণমূল কংগ্রেসের হয়ে, সব ক্লাব নয়, অনেক ক্লাবই আছে তৃণমূল কংগ্রেসের হয়ে ভোট করানোতে সেই টাকা ব্যবহার করছে, সেটাও দেখা উচিত বলে আমার মনে হয়। ভোটে তৃণমূল কংগ্রেস যতই চেষ্টা করুক না কেন যে হিন্দুদেরকে বোকা বানিয়ে পুজোতে টাকা দিয়ে হিন্দু ভোট কেনার, হিন্দু ভোটকে নিজেদের পক্ষে আনার, কিন্তু মুর্শিদাবাদের ঘটনা দেখিয়ে দিয়েছে। আপনার যদি মন্দিরই না বাঁচে, আপনি প্যান্ডেলটা কি দিয়ে করবেন বা কোথায় করবেন? মুখ্যমন্ত্রী এক লাখ দিন বা দশ লাখ দিন, স্বাভাবিকভাবে যারা বোধ বুদ্ধি সম্পন্ন হিন্দু আছেন তারা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজনীতিতে কোনোভাবে প্রভাবিত হবে না।
সজল ঘোষের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো। সজল ঘোষ বিজেপি নেতা কি বলছেন?
কারা এ মান হিসেব দেননি, হিসেব আবার কি আছে? হিসেবটা তো কিছু নেই, হিসেবটা হচ্ছে একটা সাদা কাগজে লিখে দেওয়া, সমস্তটাই ফলস। যারা যা হিসেব দিয়েছে সেই হিসেব যদি কেউ খতিয়ে দেখতে পারতো, পঁয়তাল্লিশ হাজার চল্লিশ হাজার হিসেব নিশ্চয়ই খতিয়ে দেখা সম্ভব নয়, তাহলে দেখা যেত পুরোটাই ফলস। সরকার এই ফলসটা করাচ্ছে, এই ফলসটা যারা করেনি বা যারা করতে ভুলে গেছে তারা পাবে না, এইটুকু বলেছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।